আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরে রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। হাতে নিয়ে ডেকচি যেই তুলি হেঁচকি, হাতে নিয়ে ডেকচি যেই তুলি হেঁচকি,
তারপরে আমি এর মধ্যে দেব গোলমরিচের গুঁড়ো, বাচ্চাদের খাওয়ানোর জন্য আপনারা এইসব নাও দিতে পারেন, শুধু নুন আর চিনি দিয়েই শরবত করে খাওয়াতে পারেন। এরপরে দিলাম চিনি। আপনারা চিনি যদি টক থাকে তাহলে চিনিটা দেবেন, নাহলে না নাও দিতে পারেন। এরপরে দেব ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে দিয়ে আমি এটাকে ভালো করে বেটে নেব। মিক্সার জারে গ্রাইন্ড করে নিলাম। এটাকে ভালো করে ছেঁকে নিয়ে গ্লাসে করে আমি পরিবেশনের জন্য নিয়ে নিলাম। এটি খেতে খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।